এই যে যে পেঁয়াজের হালি যে সে লাগায় নাই, কারণ কি?
কারণ পেঁয়াজ বেচা যায় না না যায়, এই জন্য আর লাগাই নাই।
আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি যে যেখানে সারা বাংলাদেশে পেঁয়াজের বাজার আগুন, সেই পেঁয়াজ চাষে এবার লস, কৃষক এত লস যে লসের কারণে পেঁয়াজ এবার হালি এবার পেঁয়াজ লাগায় নাই।
হালি হালি বেচা পারে
দর্শক, আপনাদের দেখাবো যে এবার পেঁয়াজ না রোপণ করে জমিতে ফেলে রাখছেন হালি পেঁয়াজের চারা, হালি বা পেঁয়াজের চারা ফেলে রাখছেন এমন একটি জায়গা দেখেন দর্শক, আমরা দেখাবো।
হালি
এই দেখেন, এই যে এখানে প্রায় দুই কেজি তিন কেজি তিন কেজি হালি মানে তিন কেজি বীজ, সে বীজের যে এই যে হালি দেখতে পাচ্ছেন পেঁয়াজ, এই দেখেন দর্শক, এই পেঁয়াজ রোপণ করতেছে না, রোপণ না করে ফেলাই দিচ্ছে।
তিন কেজি আছে।
এখন গরু দেখাবে পেঁয়াজ, এখন গরুতে খায়, এটা কি গরুতে খায়? এখন পেঁয়াজ এখন গরুতে খায়। দর্শক, আমরা যেখানে আসছি এটা গ্রামের নাম হচ্ছে জানপাক, মুকসুদপুর উপজেলা, গোপালগঞ্জ জেলা। তা আমরা দর্শক জানবো এই পেঁয়াজের হালি রোপণ কেন করলো না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনার নামটা কি?
আমার নাম মতিয়ার।
মতিয়ার।
হ্যাঁ,
আপনি ইউনিয়ন পরিষদে কবে ছিলেন?
এই দুই পিরিয়ড আগে।
দুই পিরিয়ড আগে। সাবেক মানে আপনি পুরাতন মেম্বার, পশারগাতি ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের।
হ্যাঁ, পুরাতন মেম্বার, পাঁচ নম্বর ওয়ার্ড।
এখন আপনি এখানে কি করতেছেন?
পেঁয়াজ কোবাইতেছি,
পেঁয়াজ কুবাইতেছেন। এই পেঁয়াজ কেন কুবান?
পেঁয়াজ না কোবাইলে পেঁয়াজ হয় না তো,
ও না, এটা এটা পেঁয়াজ কুবাইলে পেঁয়াজ কী হয়, ভালো হয়?
ভালো হয়, বড় হয়।
এই পেঁয়াজ কতদিন আগে লাগাইছেন?
বিশ দিন আগে,
বিশ দিন আগে লাগাইছেন, এখন কুবাই দিতেছেন।
এখন কোবাই দিতেছি।
তাহলে এখন এই যে আপনার যে পাশে একটা পেঁয়াজের ক্ষেত দেখতে পাচ্ছেন, এই যে পেঁয়াজ, এই যে হালি, এই যে হালি যে তোলে নাই, এই হালির মালিক কিরা?
হ্যাঁ, হালি এনে মালিক হলো শামিন পাতুরিয়া।
স্বামী। বাড়ি কোথায়? পাঁচুড়িয়া। এই যে যে পেঁয়াজের হালি যে সে লাগায় নাই, কারণ কি?
কারণ পেঁয়াজ বেচা যায় না না যায়, এই জন্য আর লাগাই নাই।
পেঁয়াজ বেচা জানে না তাই জন্য লাগায় নাই।
হ্যাঁ,
এবার আপনাদের এলাকায় পেঁয়াজের চাষ কেমন হয়েছে?
মেলা চাষ বেশি, বহুত বেশি হয়েছে আগের থেকে, আগের থেকে বেশি হয়েছে,
আগের থেকে বেশি হয়েছে? গতবার যেভাবে চাষ হয়েছিল তার থেকে কম না কতটুকু বেশি?
মেলা বেশি, ডবল।
ডাবল ডাবল না?
হ্যাঁ, ডাবল।
তাহলে এই যে যে হালিটা ফেলা রাখছে, এই হালি যে উঠে না, এখানে কয় কেজি?
তিন কেজি হালি হয়েছে, তিন কেজি।
তিন কেজি। এক কেজি এক কেজি পেঁয়াজের হালি বীজ, যে বীজ কত টাকা করে বিক্রি হয়েছিল এবার?
হ্যাঁ, এবার দশ হাজারটা বিক্রি হয়েছে উপরে,
দশ হাজার টাকা বিক্রি হয়েছিল। তাহলে এখানে তিন কেজি তিরিশ হাজার টাকার তিরিশ হাজার টাকার হালি এখানে ফেলা রাখছে।
তিরিশ হাজার টাকা।
দর্শক দেখেন, এবার মাঠকে মাঠ পেঁয়াজ আর পেঁয়াজ, এই পেঁয়াজে লাভ হয় না না হয়, এই জন্য এই যে তিন কেজি পেঁয়াজের যে বীজ হালি, এই হালি ফেলা রাখছে। এক কেজি হালি বীজ কিনছে দশ হাজার টাকা দিয়া, তিন কেজি তিরিশ হাজার টাকা। এই পেঁয়াজের চাষ করে তার তিরিশ হাজার টাকা কি লস হয়েছে? এই এই যে যে তিরিশ হাজার টাকা শামীম ভাই পাঁচুড়িয়ার, তার কি লস হয়েছে না লাভ হয়েছে?
তার তো লসই হয়েছে।
লসই হয়েছে। আপনাদের এক বিঘা জমিতে বর্তমানে পেঁয়াজ চাষ করতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত কি কত টাকা খরচ হয়?
আর তিরিশ হাজার তো খরচই হয়।
তিরিশ হাজার খরচ হয়। পেঁয়াজ আসে কি কী পরিমাণে?
পেঁয়াজ ভালো হইলে একশো মন হয়ে যায়।
ভালো হইলে একশো মন হয়, মানে আপনাদের বান্ন শতাংশ বিঘা
হ্যাঁ, বাহান্ন শতাংশ বিঘে একশো মন হয়।
একশো মন হয়। এখন বর্তমানে যে পেঁয়াজের দাম আছে, পেঁয়াজের বর্তমান দাম কেমন আছে?
বর্তমান তো দাম ভালো আছে,
কত টাকা মন?
চার হাজার পাঁচ হাজার।
চার হাজার পাঁচ হাজার। আপনারা যে সময় পেঁয়াজ ওঠে সেই সময় কত টাকা হলে খুশি থাকেন?
সে সময় আমাকে দুই হাজার টাকা না খুশি হয়।
দুই হাজার টাকা খুশি হলে হয়। আর আর যে সময় আশ্বিন কার্তিক মাসে
সে সময় তো দাম বাড়ে, তাই না বাড়ে, সেও তিন হাজার চার হাজার
আপনি এবার কয় বিঘা প্রতি পেঁয়াজ লাগাইছেন?
তিন বিঘা
তিন বিঘা। তাহলে এই যে যে তিরিশ হাজার টাকার দানা ফেলায় রাখ ফেলাই হালি লাগাইলো না, এটা কি আসলে আপনার দৃষ্টি থেকে আসলে কি লস না লাভ?
তো লস লস।
লস। দর্শক, এই যে মতিয়ার রহমান মতি কাকা, এটা আমাদের সম্পর্কে কাকা হয়, এই যে পেঁয়াজ চাষ সম্পর্কে কিছু তথ্য দিল যে পেঁয়াজ চাষে লাভ আছে যদি পেঁয়াজ ফলন হয় এবং যদি দুই হাজার টাকা মন হয় ওঠার সময়, তাহলে পেঁয়াজ চাষে লাভ ভালোই লাভ হয়। বান্ন শতাংশের জমিতে অর্থাৎ একশো মন পেঁয়াজ হয়, অর্থাৎ এক শতাংশ দুই মন। আর এই যে যে দেখেন দর্শক, পেঁয়াজ চাষ করে লস খাইছেন, এই যে তিন তিরিশ হাজার টাকার হালি, তিরিশ হাজার টাকার হালি ফেলে রাখছেন, মানে পেঁয়াজের এখন খায় না। দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায়, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।